হ্যালো বন্ধুরা, দেখুন এটা আমার লাউ হয়েছে, অসাধারণ লাউ, এক নারকেল গাছে হয়েছে।
গাছে এখান থেকে এখন আমার হাতে কেমন লাগছে বলুন?
নারকেল গাছে আপনারা দেখেছেন যে ছাদে আমার লাউ ওঠানো হয়েছে, আর সঙ্গে দেখুন নারকেল গাছেও একটা বড় লাউ ধরেছে, যেটাকে পাড়া খুবই কঠিন কাজ। ছাদে দোতলার থেকে এটাকে টেনে দেখুন দেখা যাচ্ছে কত বড় লাউ হয়েছে, অসাধারণ। পাতার মধ্যেই ঝুলে আছে নারকেল গাছের পাতায়। আর এটাকে কেটে তো নেওয়া যাবে, কিন্তু কিভাবে এটাকে নিচে নামানো হবে সেটাই হতে, কেননা গ্রিল দেওয়া আছে, এতে খুবই মুশকিলের কাজ।
কত বড় কেটে নেবো এটাকে, দেখা যাচ্ছে কতটা কেটে নেব।
তবুও চেষ্টা করা যাক এটাকে কিভাবে নামানো যায়।
এবার প্রবলেম হচ্ছে এবার এটা বের করবো কি করে।
দেখুন কেটে তো নিয়েছি, তারপর ধীরে ধীরে এটাকে
উল্টা
একটা ব্যাগ নামানো আছে, সেই ব্যাগের কাছে নিয়ে আসবো, ব্যাগে তারপর দিয়ে দেব। এভাবেই চেষ্টা করা হবে এটাকে নিচে নামানোর। আমার খুবই ভালো লাগছে এই, হ্যাঁ, আমার গাছে লাউ হলে তো এমনি খুবই খুশি। আর তারপর এটা হচ্ছে নারকেল গাছে হয়েছে। মানুষ তো দেখে আশ্চর্য যে নারকেল গাছে এত উপরে কি করে লাউ গাছটা হলো, তারপর তার মধ্যে আবার এত বড় লাউ ধরেছে। আমি তো চিন্তাই করছিলাম কিভাবে এটাকে পেরে নেওয়া যাবে, পদ্ধতিটা চিন্তা করা হলো।
তুমি ছেড়ে না, তুমি তোমার কাজ করো না, অন নেই তো।
দেখুন বড় একটা ভিক্ষা দেওয়ার যে ব্যাগ থাকে সেটার মধ্যে সেটাকে সরিয়ে দিয়ে বড় একটা ব্যাগ দড়িতে বেঁধে দড়িতে ব্যাগে লাউটাকে রেখে দেওয়া হলো।
এই দেখো ব্যাগে ভরে দিলাম, ছেড়ে দেবো, মোবাইল বাহার
আর ধীরে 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 এটাকে নিচে নামিয়ে দেওয়া হবে।
ধীরে ধীরে নিচে করে দিলাম।
দেখুন এখানে কার্নিশে লেগে যাবে, তবু ধীরে ধীরে নড়িয়ে নড়িয়ে এটাকে নিচে নামিয়ে দেওয়া হবে। দেখেছেন আমরা দোতলার উপরে এগোলে, মানে দোতলার ছাদে লাউগুলোকে চাপানো হয়েছে স্টেপ বাই স্টেপ। আপনারা আগের ভিডিওতে দেখেছেন। আপনাদের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আগের ভিডিও না দেখে থাকলে অবশ্যই দেখে নিন। আমার তো খুব ভালো লাগে এ সমস্ত শেয়ার করে। দেখুন ধীরে ওই কার্নিশে ব্যাগটা আটকে যাচ্ছে, নড়াতে নড়াতে এটা নিচে পড়েই যাবে। এই দেখো হয়ে গেছে, নিচে চলে এসছে। বের করে না হোক। এই দেখুন একদম সুন্দর লাউ, অসাধারণ। আপনাদের কেমন লাগলো video?
ঠিক আছে, এখান থেকে এখন আমার হাতে কেমন লাগছে বলুন?
Comment please. Thank you, thank you very much.
চলো।